নেত্রী মানুষ না দাঁড়াইলে হয়।
সেই আজকে আমার খুব ভালো লাগতেছে এখানে যে পুরুষদের আমরা কত কথা শুনতেছি যে সমতা সমতার কথা একেবারে রেডি, কিন্তু অন্য জায়গায় যায় দেখি যে সেটা পাওয়া যায় না। হ্যাঁ, সেই জিনিসটা।
ঘরে থেকে অন্যরকম হয়ে গেছে।
তবে একটা জিনিস যেটা আজকে আসে নাই সেটা হলো যে কেন আটই মার্চ, আটই মার্চকে কেন আমরা ফলো করি, এটার একটা ইতিহাস আছে। হ্যাঁ, আমি যদি সংক্ষেপে বলি, আঠারোশো সাতান্ন সালে নিউ ইয়র্কের একটা সেলাই কারখানায় কিছু মহিলা প্রতিবাদ করেছিল বারো ঘন্টার মজুরি তাদের দিতে পারবে না, কম মজুরি দেয় সেজন্য। এই প্রতিবাদের পরে কিন্তু খুব একটা আগায় নেয়। তারপরে হচ্ছে আঠারোশো ষাট সালে একটা ইউনিয়ন গঠন করে ওরা এই এই নিউ ইয়র্কেই। তারপরে আবার উনিশশো আট সালে দেখা যায় যে আর একটা নিউ ইয়র্কে একটা প্রতিবাদ সভা হচ্ছে, সেখানে কিছু গার্মেন্টসের মহিলারা যোগ দেয় এবং এই আটই মার্চটাকে এই আটই মার্চটাকে ধরে জার্মানির একজন সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিন, সে যখন ডেনমার্কের কোপেনহেগেনে যোগ দেয়, দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় নারী দিবস নারী দিবস নারী কনভেনশন একটা হয়, সেই কনভেনশনে সে এটা অ্যানাউন্স করে যে আটই মার্চ আটই মার্চ শুনতেছি, এই আটই মার্চটাকেই নারী দিবস হিসাবে ঘোষণা করে। এবং তখনও কিন্তু সারা বিশ্বে আটই মার্চ ইয়ে হয় নাই। তারপরে উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে তখন জাতিসংঘ এটাকে স্বীকৃতি দিল এবং বিভিন্ন রাষ্ট্রকে বলল যে তোমরা এই দিবসটা পালন করো না আটই মার্চ। হ্যাঁ, একটা কথা বলেছেন জসিম ভাই যে আটই মার্চ শুধু আটই মার্চ কেন, আমাদের অন্যদিন কেন না কেন, আমাদের না কেন, সেটা হচ্ছে যে সম অধিকার এখনো পাই নাই আমরা, সেটার জন্য প্রতিবাদ করা, সেটার জন্য দাবি করা, এই দাবি নিয়েই কিন্তু আমাদের চলছে। প্রত্যেক বছরই আমরা কিছু কিছু দাবি ইয়ে করছি, সরকারের কাছে বলছি, মিডিয়াতে বলছি যে এই দাবিগুলো আমাদের দিতে হবে, তাই পাই পাই না। এরপরে দেখা যায় যে যখন আমরা সহিংসতার শিকার হই, মহিলারা যখন সহিংসতার শিকার হয়, যারা সংগঠন করে, যারা সহিংসতা করে, তাদের যারা আশ্রয় প্রশ্রয় দানকারী, তাদের বিরুদ্ধেও তো প্রতিবাদ করতে হবে এবং এলাকা ভিত্তিক এই জিনিসটা করতে হবে। কারণ আইন প্রশাসনকে বললে লাভ হয় না, আইন প্রশাসন অনেক আপনারা সবাই জানেন টাকা পয়সা খেয়ে অনেক কিছু করে ফেলায়, কিন্তু এলাকা ভিত্তিক যদি আমরা একটা ইয়ে করি, সংগঠন তৈরি করি যে নারীর এই প্রতিবাদ, এই সমস্ত সহিংসতাগুলোর প্রতিবাদ করতে হবে, তখন কিন্তু আমরা একটা হয়তো রেজাল্ট পাবো। কারণ এলাকায় আমরা জানি যে আমাদের এলাকায় কারা থাকে এবং তার সেখানে পুরুষরা কারা, কারণ এই ব্যাপারে পুরুষদেরকে তো এগিয়ে আসতে হবে। শুধু মুখে বললে হলো না, আমি বাসায় আমার আমার স্বামী স্ত্রীকে আমি এই করি, আমার স্ত্রীকে আমি মর্যাদা দিই, হ্যাঁ, কিন্তু কিন্তু আসলে কি দেই আমরা কতটুকুন করি?
মাসটা খাওয়াই।
হ্যাঁ, কারণ আমার বললাম যে ভালো লাগলো যে আমাদের পুরুষ ভাইরা এখানে আসছেন এবং তারা খুব এটার বিরুদ্ধে, এটার সাথে একাত্মতা প্রকাশ করছেন। এবং এরকম যদি আমরা আরো সংগঠনে পাই যে এরকম আলোচনা করছে, এরকম করছে, কারণ আমরা আজকে একটু আগে করছি, ছয় তারিখ আজকে, কালকে আছে নারী পক্ষ করবে প্রেস ক্লাবে, আট তারিখে আরো হয়তো কেউ করবে। কিন্তু নারী পক্ষের কতগুলো দাবি আছে, যেটা আমি নারী পক্ষেতে আছি, কিন্তু নারী পক্ষের কতগুলো দাবি আছে, যে দাবিগুলোকে আমি একটু তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে সকল প্রতিষ্ঠান ও কমিটিতে নারীর সমান অংশগ্রহণ থাকবে, তারপরে নারীর চলাচল ও অংশগ্রহণের স্বাধীনতা থাকবে, নারীর প্রতি সহিংসতা ও বৈষম্য বন্ধে আইন প্রণয়ন ও কার্যকর বাস্তবায়ন করতে হবে, আদিবাসী নারীদের সুরক্ষা, জাতিগত ও লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং জনসচেতনতা বাড়াতে হবে, নারী ও শিশু পাচারের প্রতিরোধ করতে হবে, আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে, গৃহকর্মীদের সুরক্ষা করতে হবে, বাধ্যতামূলক নিবন্ধন চালু করে নির্যাতনের ঘটনার কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, ধর্ষণ, যৌন নিপীড়ন ও নারীর অধিকার রক্ষার আইন সংশোধন করতে হবে, জেন্ডার সংবেদনশীলতা ও ইতিবাচক যৌন শিক্ষা সকল স্তরে বয়সভিত্তিক প্রশিক্ষণ ও সচেতনতা কার্যক্রম চালু করতে হবে। এই কতগুলো ওরা কালকে দাবি তুলবে এই প্রেস ক্লাবে, আরো হয়তো কিছু যোগ করেছে সাথে। তো এখন এই দাবিগুলো আমরা প্রত্যেক বছরে করি, প্রেস ক্লাবে করি কি কোথায় করি, যেখানে করি, আলোচনার মাধ্যমেও করি, কিন্তু দাবিগুলো সেই দাবিই থেকে যায়, এগুলোর আর ইয়ে হয় না, বাস্তবায়ন হয় না। তাই আমাদের উচিত যে আমরা যারা এই বিষয় নিয়ে কাজ করি, যারা আমরা এনজিওতে আছি এবং সামাজিক বিষয়গুলো নিয়ে কাজ করি, কারণ বাল্য বিবাহ বাড়ছে আমাদের দেশে। এই যে একদম এক ভাই বললেন যে, তানভীর ভাই বলে না, যে সাত আট ইয়ে সেভেন এইটে ক্লাস সেভেন এইটে পড়ছে, ম্যাট্রিক পাস করছে, বিয়ে দিয়ে দিচ্ছে। বাল্য বিবাহ কমবে যখন কিশোরীদেরকে আমরা বিভিন্ন কাজে নিযুক্ত করতে পারবো, কিছু বিভিন্ন কাজে ইনভলভ করতে পারবো, তখনই কিন্তু বাল্য বিবাহ কমবে। কারণ যখন তারা বুঝবে তাদের শরীরটা, তাদের সব অবস্থাটা, তাদের কতখানি তাদের অভিজ্ঞতা হয়েছে সাংসারিক জীবন নিয়ে বা ইয়ে নিয়ে, তখনই কিন্তু বিবাহটা, বাল্য বিবাহটা কমে আসবে, বাল্য বিবাহের হার কমে আসবে। কারণ এখন দেখা যায় অনেকে ভালোবাসা করে চলে যাচ্ছে স্বামীর সাথে, তারপরে আবার কয়েকদিন পরে ফিরে আসছে সে মা বাবা মার বাবা মার ঘরে। তো এই জিনিসটা কিন্তু আমাদের, বিশেষ করে আমরা যেখানে কাজ করি সেখানে খুব বেশি দেখা যায় এটা। এবং একবার আমি গ্রামে গেছিলাম ইয়ে করতে, একটা উঠোন বৈঠক করতে, সেখানে ওই যেসব মহিলারা বসেছিলেন তাদেরকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে আপনারা তো সবাই ভালোই আছেন, কাজ করেন, কেউ কেউ কৃষিকাজ করে, কেউ মাঠে কাজ করে। তারা বলছিলাম, আমি বলছিলাম যে এরকম কেউ কি আছেন যে স্বামীর মার খান নাই? কেউ কিছু বলে না, সবাই চুপ করে। তার মানে সবাই খায়, সবাই মার খায়। তো এই জিনিসটা এখন আমাদের বন্ধ হয় নাই, কিন্তু আমাদের গ্রামে গঞ্জে এগুলো এখনো আছে। শহরে হয়তো প্রকাশ করি না আমরা, কিন্তু হয়, এটা নির্যাতিত হচ্ছে। এই এই বিষয়গুলো যদি আমরা একটু হাইলাইট করি যে এগুলো আমাদের ইয়েতে সমাজে বন্ধ করতে হবে, এগুলো থাকবে না, তাইলে কিন্তু নারীর প্রতি কিছুটা সমতা আসতে পারে। কারণ আমরা বলি সম অধিকার, সম অধিকার কোত্থেকে হয় যদি আমরা পুরুষদের কাছ থেকে সেভাবে ইয়ে না পাই, তাই না? তো এটা আমাদের আজকের দিনে এটাই আমাদের একমাত্র দাবি বলবো যে সম অধিকারটা যাতে আমরা পাই সে ব্যাপারে সবাইকেই সোচ্চার হতে হবে, পুরুষ বলি নারী বলি সবাইকে। কারণ অনেকেই বলেছেন যে আমাদের অর্ধেকের বেশি নারী, ভোটারও অর্ধেকের বেশি, কিন্তু অধিকারের বেলায় অর্ধেকের বেশি নাই। তো সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বেবি আপা, চমৎকার তার বক্তব্য উপস্থাপন করেছেন। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠান শেষই। তো এই প্রথমবারের মতোই কিনা আমি জানি না, আমাদের অ্যাডাপ আসলে আপনারা সবাই সহযোগিতায় প্রোগ্রামটা অর্গানাইজ করে করেছি। ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে যে মহানগরের প্ল্যান ইয়ে প্রোগ্রামগুলো আমরা মহানগরের সবাইকে নিয়ে একসাথে সামনের দিকে করবো, আর এই আশা ব্যক্ত করছি। আর আজকে কিছু ইফতারের ব্যবস্থার কথা ছিল আর কি, সেটা আমরা করতে পারি না। আমাদের কিছু ইফতার একটা আমরা আপনাদের দিয়ে দিব অনুষ্ঠান শেষে, আপনারা ইফতার নিজের মতো করে নেবেন। এখন সভাপতি বক্তব্যের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে। আর অনুষ্ঠানকে ই করার জন্য মানে সিকোয়েন্সে রাখার জন্য বিভিন্ন সময় কন্ট্রোলিং এর চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আগামীতে আরো ভালো হবে ইনশাল্লাহ। জসিম ভাইয়ের বক্তব্যের মধ্যে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে অনেকগুলো কথা শুনলাম, অনেকগুলো বক্তব্য আসছে, ভালো ভালো বক্তব্য আসছে। আমি আমাদের মমতা ফাউন্ডেশন দিয়ে শুরু করি। আমরা যেহেতু গবেষণার কাজ করি, তো আমাদের বিভিন্ন সেক্টরে যে গবেষণাগুলো হয়, বিশেষ করে এখন গাইবান্ধাতে আমরা বাল্য বিবাহের উপর কাজগুলো যে করছি, সেখানে আপনারা জানবেন যে মমতা ফাউন্ডেশন ওদের জন্য একটা ইয়ের ব্যাপার, বাবা মায়েদের জন্য একটা ত্রাসের মতো অবস্থা যে মমতা ফাউন্ডেশন ইনভলভ হয়ে গেলে মেয়েটা আমি বিয়ে দিতে পারবো না। তখন তারা কি করে, তারা এই মেয়েটাকে দূরে কোনো মামার বাড়ি কারো বাড়িতে নিয়ে বিয়ে দেয়। ওই এলাকাতে কেন করতে পারে না? আমরা কিন্তু তাদের বার্থ সার্টিফিকেটটা তিনটা কপি করি, আপনাদের জানা দরকার, তিনটা কপি করি।
একটা কপি আমরা আমাদের ফাইলে রাখি, একটা কপি যেখানে রেজিস্ট্রি বিয়ে রেজিস্ট্রি ওখানে একটা কপি দিই আমরা, গার্জিয়ানকে দিই, তিনটা কপি রাখি আমরা। কিন্তু খবর পেলে আমাদের লোকজন চলে যায়, ছুটে যায়। ওরা যে ডুপ্লিকেট বা নকল যে কাগজটা বানিয়েছে তখন ধরা পড়ে যায়। এই জন্য অনেক বাল্যবিবাহ সেখানে অনেক কমে গেছে। আর বিশেষ করে আমাদের যে মমতা ফাউন্ডেশনের যে কর্মী বহর ইউনিভার্সিটি যারা ফিল্ডে কাজ করে, মোর দেন কত সিক্সটি আর সেভেন্টি পার্সেন্ট কিন্তু মেয়েরা কাজ করে, আমাদের ছেলে কিন্তু কম কাজ করে। কারণ যেহেতু বাড়িতে যেতে হয়, মেয়েদের ইন্টারভিউ দিতে হয়, মায়ের ইন্টারভিউ নিতে হয়, এসব কাজ করার জন্য আমরা মেয়েদেরকে ইনভলভ করি। আমাদের একটা ভিতরে ভিতরে একটা আইডিয়া আছে যে যত বেশি মেয়েদেরকে দেওয়া যায় তত বেশি কাজটা ভালো হয়। কে কিভাবে নেবে জানি না, মেয়েদের ক্ষেত্রে আমরা আউটপুটটা বেশি পাই, টাইম সেন্সিটিভ, তার সময় মতো আসে এবং কাজগুলোও করে। এবং আমরা আমাদের যে যে কটা প্রজেক্ট আছে সবগুলো প্রজেক্টে ম্যাক্সিমামে আমাদের মেয়েরা কাজ করে, ছেলে কাজ খুব কম করে। কাজ করাটা তারা কাজ করে, কারণ আমাদের অনেক সময় চেয়ারম্যান সাহেব, ইউএনও সাহেব, অমুক সাহেবকে আমাদের ফেস করতে হয়, তার জন্য আমাদের সেখানে লোকজন আছে, ছেলেরা যায় কাজ করে। কিন্তু আমাদের মহিলাদেরকে ইনোভেটর হিসাবে ম্যাক্সিমামই আমরা সুযোগ করে দিই। এবং আমাদের যে ডাটাবেস আছে সেখানে হয়তো এক দুই তিন হাজার আছে মেয়েদের আছে, তারা যোগাযোগ করে, আমরা সুযোগ পেলে ওদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। আর ওই যে উত্তরাধিকার সম্পত্তির কথা যেটা বললেন, এটা একটা কিন্তু একটা মানবিক কারণ। আমি আমার পরিবারের কথা বলব, আমার পরিবার তিনটা সেকশনে যে জিনিসটা নিয়ে খুব একটা সেন্সিটিভ ব্যাপার আছে। যেমন ধরেন আমাদের বাড়িতে যে সম্পত্তিটা আছে আমাদের ফুফুরা পায়। আমার আম্মা শহীদ বংশের মেয়ে ছিলেন, মারা গেছে, উনি ফুফুদেরকে ডেকে সম্পত্তি দিয়ে দিচ্ছেন এবং কাগজ করে গেছেন যে ওরা যদি কখনো বেড়াতে আসে, ওদের ছেলেমেয়েরা বেড়াতে আসে, পুকুর থেকে মাছ ধরতে চায়, গাছ নিতে চায়, কোনো বাধা দেওয়া যাবে না। সম্পত্তি দিয়ে দেওয়ার পরেও আমার একটা মাত্র বোন, ওকে সম্পত্তি দিতে বললেই সে কান্নাকাটি করে। ওর সাথে আমরা এই শরীর কথাই বলতে পারি না যে আমাকে আমার পরিবার থেকে আলাদা করে দিচ্ছে। দু নম্বর। তিন নম্বর হল যে আমাদের মামার বাড়ির যে সম্পত্তিটা আছে আমরা তো পাই, আমার আম্মা পেতেন, আম্মা আমাদের মাথা হাত দিয়ে বলে গেছে ওই সম্পত্তিটা হাত দিবে না, এটা ওখানেই থাকবে, ওরা ব্যবহার করুক। আমরা ওই বাড়িতে যাই বছরে একবার বেড়াতে, কিন্তু সম্পত্তি নিয়ে আমরা কোনো কথা বলি না, খাজনাটা আমরা দিই, যেসব মামতো ভাই বোন ওরা ব্যবহার করে। এটা যেখানে মেয়েরা নিতে চায় না, আপনি জোর করে কিভাবে দিবেন?
আমার বোনের বাসা বেড়াতে গেলে প্রথমেই বলে যে সম্পত্তি নিয়ে কথা বলবেন না, আমরা দিতে চাই, সে নিবে না। যা হোক, এরকম অনেক ইস্যু আছে, আমরা চেষ্টা করলেও অনেক সময় পারবো না। আমাদের পরিবার যে মহিলাদের যে কথা বলছে মাছের মাথা খায় এটা এটা না, এদেরকে দিলেও ওরা খাবে না। আপনি অনেকে জিজ্ঞেস করে দেখেন, আপনি মাছের মাথাটা তুলে দিলেন, সে খাবে না, সে তার ছেলেকে দিবে বা অন্য কাউকে দিয়ে দিবে। তো এই জন্য হচ্ছে যে এটা অনেক সময় লাগবে। আর আমাদের বাংলাদেশকে আমি যেটা বলি, এটা এমন একটা সমাজ, এই সমাজ আমরা যেটা চাই ওটা হবে না, এটা হবে না। আমাদের যে কোনো কাজে আপনি দেখবেন মেয়েদেরকে আমরা সুযোগ দিতে চাইলে ওরা নিবে না। আমার মিসেসকে আমি যদি কোনো একটা জিনিস চাই, সে ইভেন কথা বলতে চায় না মানুষের সামনে, বলবে আরে কি মনে করবো পুরুষের সামনে কথা বলবো, কথাও বলতে চায় না। উনি কি কাজ করেছেন জীবনে, একটা বড় সাকসেস কাজ করেছেন যে উনি রত্নগর্ভা অ্যাওয়ার্ড পেয়েছেন আমার তিনটা ছেলেকে মানুষ করে, সরকার থেকে রিওয়ার্ড পেয়েছেন। এই সার্টিফিকেটটার মধ্যে উনি আনতে দিতে চান না। আমি এই জন্যই বললাম যে মহিলাকে আপনি দিতে চান, ওরা নিবে না। বাবার বাড়ি বা মায়ের বাড়ির সম্পত্তির প্রতি ওদের আগ্রহ অনেক কম, ওখানে আসতে চায়, আর সে সে মায়ের বাড়ি বা মায়ের সে ছোঁয়াটা পেতে চায়। এটা থেকে আমরা বঞ্চিত করতে পারি না, যদিও সমাজ চাচ্ছে বঞ্চিত করতে, কিন্তু আমরা বঞ্চিত করতে পারি না, ওরা আসবে। যা হোক, আমি আজকে বেশি কিছু বললাম না। আমাদের এখানে যারা কর্মীরা আসছেন আগ্রহ করে নিজেরাই আসছেন এবং এরা সিরিয়াসলি কাজ করে এই সেক্টর উন্নয়নের জন্য। মমতা ফাউন্ডেশনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, গবেষণা রিলেটেড কাজ মেয়েদেরকে দিয়ে আমরা এই কাজটা বেশি করে। এই মুহূর্তে বোধহয় আমাদের একশো তিরিশ থেকে চল্লিশ জন মেয়ে আছে বিভিন্ন প্রজেক্টে কাজ করে, এবং ওদেরকে কাজ দিয়ে আমরা খুব সন্তুষ্ট থাকি যে আমাদের এটা টেনশন করতে হবে না। ছেলেদেরকে দিয়ে অনেক টেনশন করতে হয়, কেউ অন্যভাবে নিয়ে না, কিন্তু মেয়েদেরকে নিয়ে আমাদের টেনশন করতে হয় না, ওরা সিরিয়াসলি কাজ করে। যা হোক, আজকে এমন একটা দিনে আমরা কথা বলছি। ওই একটা জিনিস আমি বলি যে আপনাদের একটা কল নাম্বার আছে, ওই যে একশো নয় দেখলাম, আমরা প্রোগ্রাম করে মহিলাদের মোবাইলে, মেয়েদের মোবাইলে ঘরের দরজা লাগিয়ে দিয়েছে, ছিঁড়ে ফেলে। আপনি কাজ করতে কষ্ট হবে, অনেক কষ্ট হবে, অনেক কিছু আপনি করতে পারবেন, বাধা থাকবেই, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। প্রত্যেকটা মেয়েদের গাইবান্ধা মোবাইলে গেলে আপনি এই জিনিসটা পাবেন, স্টিকার আমরা ফ্রি লাগিয়ে দিয়েছি। ঘরের দরজার মধ্যে স্টিকার লাগানো আছে, যেখানে বাইরের থেকে লোকজন এসে দেখবে যে এই বাসায় যদি কোনো কিছু করতে এই নাম্বারে মেয়েটা রিং করতে পারে। এবং আমরা অনেক জায়গায় দেখেছি মেয়েদেরকে আমরা মোবাইলে সেভ করে দিয়েছি যে অনেক সময় তুমি নাম্বার ইয়ে করতে পারবে না, খালি টিপলেই যেন এটা চলে যায়। এভাবেও চেষ্টা করা যায়, অনেকভাবেই চেষ্টা করা যায়, কষ্ট করার সুযোগ আছে, কিন্তু আমরা করতে পারি না। আমাদের এই বাংলাদেশের সমাজ ব্যবস্থাটা এমন একটা ব্যবস্থা, আমরা মহিলাদেরকে ঘরে রাখছি ঠিকই, কিন্তু ওরা তো ঘরটাকে দেখে রাখতেছে, এটা কয়জন আমরা টেনশন করতে পারি? পুরুষরা আমরা বাইরে গেলে আমরা বাসা নিয়ে কিন্তু কোনো টেনশন করতে হয় না, অন্তত সবকিছু সুন্দরভাবে থাকবে, আছেও ইনশাল্লাহ। আগামীতে আমরা চাই এই প্রোগ্রামটা আরো বড় পরিসরে করা যায় কিনা, আরো অনেক মহিলাদেরকে নিয়ে এসে আমরা যেন করতে পারি, সেটা একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি অ্যাডাবকে রিকোয়েস্ট করবো। যদি অ্যাডাবের সাথে আমি সম্পৃক্ত থাকি সবসময়, তারপর আমি আমিও চেষ্টা করবো, সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা নিয়ে আসবেন, নিয়ে আসবেন। আসা যাওয়ার কনভেন্স প্রয়োজন হলে মমতা ফাউন্ডেশন দিবে, আপনাদের এটা নিয়ে টেনশন করা দরকার নেই। আসা যাওয়ার কনভেন্স মমতা ফাউন্ডেশন বিয়ার করবে। অ্যাডাবকেও রিকোয়েস্ট করবো যদি কন্ট্রিবিউট করতে চায় করবে, নাহলে আমরা বিয়ার করবো। তবুও চাই যে এই জিনিসটা অগ্রগামী কিছু হোক। অনেক ধন্যবাদ সবাইকে সুন্দর করে শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।